আবু সাইদ রে গুল্লি করলি, অর্ডার পাইলি কই থেকে? Awaj Utha Bangladesh, Awaj Utha Bangladesh.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় Awaj Utha শিরোনামের গান প্রকাশ করে গ্রেপ্তার হয়েছিলেন বাংলাদেশি Rapper Hannan হোসাইন শিমুল। সে সময় সাধারণ মানুষের কাছে তুমুল জনপ্রিয়তা পায় গানটি, কিন্তু প্রতিবাদী এই গানের জন্য গত পঁচিশ জুলাই গ্রেপ্তার করা হয় তাকে। বারো দিন কারাগারে থাকার পর অবশেষে ছয়ই আগস্ট জেল থেকে ছাড়া পান হান্নান। কারাগারের সেই দুর্বিষহ দিনগুলো মনে পড়লে এখনও যেন আঁতকে উঠেন হান্নান। সম্প্রতি গণমাধ্যমে এ প্রসঙ্গে মুখ খুলেছেন তিনি। হান্নান বলেন, জেলে বারো দিন থাকতে হয়েছে আমাকে। যদিও গ্রেপ্তারের আগে এ বিষয়ে কিছুই জানত না আমার পরিবার। সেখানকার প্রথম কয়েকটা দিন খুবই দুঃসহ ছিল। প্রথমে আমাকে টাওয়ারে রাখা হয়েছিল, বাইরে বের হওয়ার কোনো উপায় ছিল না। পরে টাওয়ার থেকে নামিয়ে বাইরের সেলে নিয়ে যাওয়া হয়। সেখানে ছোট একটা রুমের মধ্যে আমরা তিনজন ছিলাম। কারাগারের ভেতরে বাইরের কোনো খবর পাচ্ছিলাম না। প্রথম জেল জীবনের দিনগুলো কতটা কষ্টে কেটেছে সেটা বলে বোঝানো সম্ভব নয়।
রাস্তায় এত রক্ত কাগো, Awaj Utha Bangladesh.
হান্নান আরও বলেন, আদালতে নেয়ার আগে উনচল্লিশ ঘন্টা আমাকে থানায় আটকে রাখা হয়। আদালতে পাঠানোর আগেও আমি জানতাম না আমাকে কি অভিযোগে এখানে আনা হয়েছে। পরে জেনেছি ভাঙচুর-বিস্ফোরণের মামলা দেয়া হয়েছে। জেল জীবন থেকে মুক্তির অনুভূতি জানিয়ে তিনি বলেন, জেলে থাকাকালীন অনেকের আইনি সহায়তা পেয়েছি। কেউ কেউ ব্যানার নিয়ে আমার মুক্তির জন্য মিছিলও করেছেন, অনেকে দেয়ালে দেয়ালে গ্রাফিতি করেছেন। আমি যখন জানতে পেরেছি সবাই আমার জন্য এত কিছু করেছে, তখন আবেগে চোখের পানি আটকে রাখতে পারিনি।
আমরা বলে রাজাকার, কয়দি দেশের রাজাকার, ছাত্র আওয়াজ না উঠাইলে।